আমাদের দেশে মাঝে মধ্যে অভ্যন্তরীণ প্রবলেমের কারণে মোবাইল ইন্টারনেট ধীরগতি সম্পন্ন হয়ে যায়, সেই জন্য আমাদের ফেইসবুক ব্রাউজ করতে প্রবলেম হয়, youtube ব্রাউজ করতে প্রবলেম হয়। তো আমি আজকে এমন একটি টেকনিক শিখিয়ে দিব আপনাদেরকে, দেশের অভ্যন্তরীণ যতই প্রবলেম থাকুক আপনার মোবাইল ইন্টারনেট চলবে খুব দ্রুত, আপনি ফেইসবুক ইউজ করতে পারবেন সুপার ফাস্ট। তো চলুন দেখে আসি কিভাবে সেই কাজটি আমরা করব, সেই প্রসেসটি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন দেখে আসি। সেই জন্য আমরা প্রথমে মোবাইলের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যে সার্চের করে লিখব super V P N. Super V P N লিখে সার্চ করলে এই যে এরকম একটি অ্যাপস চলে আসবে, এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এই যে ওপেনে ক্লিক করে দিতে হবে। আমরা ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছি কানেক্ট, কানেক্টে ক্লিক করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে কানেক্টেড, অর্থাৎ আমার vpn চালু হয়ে গিয়েছে। তো যখন vpn চালু হয়ে যাবে তখন মোবাইলের এই যে মাঝের বাটনে ক্লিক করে আমরা এই অ্যাপসটিকে মিনিমাইজ করে নেব। অর্থাৎ এই অ্যাপসটিকে মিনিমাইজ করে নেওয়ার অর্থ হচ্ছে আমার ব্যাকএন্ডে এই অ্যাপসটি রানিং থাকবে। এই অ্যাপসটি রানিং থাকা অবস্থায় তারপর আমরা ফেইসবুক ব্রাউজ করব। তারপর দেখবেন যে কোনো প্রবলেম ছাড়াই নেটওয়ার্ক খুব ভালো কাজ করছে। vpn যতক্ষণ চালু থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো প্রবলেম ছাড়াই ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, মোবাইল ইন্টারনেট যতই ধীরগতি সম্পন্ন হোক না কেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।